শিশুপালের জন্ম মৃত্যুর পূর্ণাঙ্গ রহস্য এবং নেপথ্যের পৌরাণিক কাহিনী বিস্তারিতভাবে তুলে ধরা হলো। এই গল্পটি মহাভারত এবং বিষ্ণু পুরাণের অবলম্বনে রচিত। মহাভারতের বিশাল ক্যানভাসে অসংখ্য চরিত্র উপাখ্যানের ভিড়ে শিশুপালের কাহিনী অন্যতম নাটকীয় তাৎপর্যপূর্ণ। আপাত দৃষ্টিতে শিশুপালকে শ্রীকৃষ্ণের পরম শত্রু এবং একজন অহংকারী রাজা হিসেবে মনে হলেও তার জন্ম মৃত্যুর পেছনে লুকিয়ে আছে জন্মান্তরের এক গভীর রহস্য। কেন তিনি জন্ম থেকেই অদ্ভুত দর্শন ছিলেন? কেন শ্রীকৃষ্ণ তাকে একশোটি অপরাধ ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন? এবং কেনই বা মৃত্যুর পর তার আত্মা শ্রীকৃষ্ণের চরণে লীন হয়ে গেল? আসুন সেই মহাকাব্যিক যাত্রার গভীরে প্রবেশ করা যাক। শিশুপালের কাহিনীর সূত্রপাত মর্ত্যলোকে নয়, বরং বিষ্ণুর আবাসস্থল বৈকুণ্ঠে। সৃষ্টির আদি পর্বে একদিন ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার ভগবান বিষ্ণুর দর্শনের অভিপ্রায়ে বৈকুণ্ঠে উপস্থিত হলেন। এই চার ঋষি আজীবন ব্রহ্মচর্য পালন করতেন এবং তাদের তপস্যার প্রভাবে তারা দেখতে ছিলেন পাঁচ ছ বছরের বালকের মতো, যদিও তাদের জ্ঞান ও বয়স ছিল কল্পনাতীত। বৈকুণ্ঠের সপ্তম দ্বারে পাহারায় ছিলেন বিষ্ণুর দুই প্রধান দ্বাররক্ষী জয় এবং বিজয়। ঋষিদের শিশুসুলভ রূপ দেখে জয় ও বিজয় তাদের সাধারণ বালক মনে করে ভেতরে প্রবেশ করতে বাধা দিলেন। তারা বললেন, প্রভু বিষ্ণু এখন বিশ্রাম নিচ্ছেন, এখন ভেতরে যাওয়া যাবে না। ঋষিরা ছিলেন পরম ভক্ত, ভগবানকে দর্শনের জন্য তারা ব্যাকুল ছিলেন। কিন্তু দেহরক্ষীদের এই অজ্ঞতা ও ঔদ্ধত্য দেখে তারা ক্রুদ্ধ হলেন। তারা বললেন, তোমরা ভগবানের সেবক হয়েও ভক্তের ভক্তি চিনতে পারলে না। বৈকুণ্ঠের মতো পবিত্র স্থানে এমন ভেদাভেদ থাকা উচিত নয়। তাই আমরা তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা অবিলম্বে দেবত্ব হারিয়ে মর্ত্যলোকে অসুর যোনিতে জন্মগ্রহণ করবে। অভিশাপ শুনে জয় ও বিজয় ভীত হয়ে ঋষিদের পায়ে লুটিয়ে পড়লেন।
এবং ক্ষমা ভিক্ষা চাইলেন। ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হলেন। তিনি সব শুনে বললেন, ঋষিদের বাক্য কখনো মিথ্যা হতে পারে না, তোমাদের মর্ত্যলোকে যেতেই হবে। বিষ্ণু তাদের দুটি বিকল্প দিলেন। তোমরা সাতবার আমার ভক্ত হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে তারপর বৈকুণ্ঠে ফিরে আসবে, অথবা মাত্র তিনবার আমার পরম শত্রু হিসেবে জন্মগ্রহণ করবে এবং আমার হাতে নিহত হয়ে দ্রুত ফিরে আসবে। জয় বিজয় চিন্তা করলেন, সাত জন্ম ধরে প্রভুর বিরহে থাকার চেয়ে তিন জন্ম শত্রু হয়ে দ্রুত ফিরে আসাই শ্রেয়। তাছাড়া শত্রুতা বা বিদ্বেষ ভক্তির এক অনন্য রূপ, যেখানে শত্রু সারাক্ষণ ভয়ে বা ক্রোধে ভগবানের কথাই চিন্তা করে। তারা দ্বিতীয় পথটি বেছে নিলেন। এই অভিশাপ অনুসারেই তারা তিনটি যুগে তিনটি ভিন্ন রূপে জন্মায়। সত্যযুগ, হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু বরাহ ও নৃসিংহ অবতার দ্বারা নিহত হন। ত্রেতা যুগ, রাবণ ও কুম্ভকর্ণ রাম অবতার দ্বারা নিহত হন। দ্বাপর যুগ, শিশুপাল ও দন্তবক্র কৃষ্ণ দ্বারা নিহত হন। অর্থাৎ শিশুপাল আসলে ছিলেন বৈকুণ্ঠের সেই অভিশপ্ত দ্বাররক্ষী জয়। দ্বাপর যুগে চেদি রাজ্যের রাজা ছিলেন দমঘোষ। তার স্ত্রী শ্রুতশ্রবা ছিলেন বসুদেবের বোন, অর্থাৎ সম্পর্কের দিক থেকে তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পিসি। যথাসময়ে রানী শ্রুতশ্রবার গর্ভে এক পুত্র সন্তানের জন্ম হল। কিন্তু এই আনন্দের সংবাদ মুহূর্তেই আতঙ্কে পরিণত হল। শিশুটির রূপ ছিল বীভৎস ও অস্বাভাবিক। জন্মের সময় তার ছিল তিনটি চোখ, কপালে একটি অতিরিক্ত চোখ এবং চারটি হাত। এমন অদ্ভুত দর্শন শিশু দেখে রাজপ্রাসাদে হাহাকার পড়ে গেল। দাস দাসীরা ভয়ে পালাতে লাগল। রাজা দমঘোষ এবং রানী শ্রুতশ্রবা ভাবলেন, এ নিশ্চয়ই কোনো অশুভ লক্ষণ বা রাক্ষস। তারা সিদ্ধান্ত নিলেন শিশুটিকে পরিত্যাগ করবেন। ঠিক যখন তারা শিশুটিকে প্রাসাদের বাইরে ফেলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আকাশ থেকে দৈববাণী শোনা গেল, হে রাজন, এই শিশুটিকে পরিত্যাগ করবেন না।
এ মহাবীর হবে এবং এর লালন পালন আপনাদেরই করতে হবে। তবে এর মৃত্যুর কারণও নির্দিষ্ট হয়ে আছে। রাজা ও রানী কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কে সেই ব্যক্তি যে আমার পুত্রের মৃত্যুর কারণ হবে এবং এই বিকট রূপ কি কখনো যাবে না? আকাশবাণী উত্তর দিল, যার কোলে ওঠা মাত্র এই শিশুর অতিরিক্ত দুটি হাত খসে পড়বে এবং কপালের তৃতীয় চোখটি অদৃশ্য হয়ে যাবে, তার হাতেই এই শিশুর মৃত্যু লেখা আছে। এই বাণী শুনে রাজা রানী কিছুটা আশ্বস্ত হলেন, কিন্তু মনের গভীরে এক অজানা আতঙ্ক রয়ে গেল। তারা ঠিক করলেন, পরিচিত সকল রাজা ও আত্মীয় স্বজনকে আমন্ত্রণ জানাবেন এবং একে একে সবার কোলে শিশুটিকে দেবেন। যার কোলে শিশুটি স্বাভাবিক হবে তাকে চিহ্নিত করে রাখা যাবে। রাজা দমঘোষ একটি উৎসবের আয়োজন করলেন। দূর দূরান্ত থেকে রাজারা এবং আত্মীয়রা আসতে লাগলেন। মগধের রাজা জরাসন্ধ থেকে শুরু করে কুরু পাঞ্চালের রাজারাও এলেন। প্রত্যেকেই শিশুটিকে কোলে নিলেন, কিন্তু কিছুই ঘটল না। শিশুটি যেমন ছিল তেমনই রইল। অবশেষে একদিন খবর এলো, দ্বারকা থেকে শ্রীকৃষ্ণ বলরাম আসছেন তাদের পিসিকে দেখতে। কৃষ্ণ তখনও যুবক, কিন্তু তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। কৃষ্ণ প্রাসাদে প্রবেশ করে পিসি শ্রুতশ্রবাকে প্রণাম করলেন। রানী শ্রুতশ্রবা পরম স্নেহে কৃষ্ণকে জড়িয়ে ধরলেন এবং তার অদ্ভুত দর্শন পুত্রকে দেখার অনুরোধ করলেন। কৃষ্ণ শিশুটির কাছে গেলেন। শিশুটি তখন দোলনায় শুয়েছিল। কৃষ্ণ হাসি মুখে শিশুটিকে কোলে তুলে নিলেন। আর ঠিক সেই মুহূর্তেই ঘটল সেই অলৌকিক ঘটনা। কৃষ্ণের স্পর্শ পাওয়া মাত্রই শিশুটির কাঁধের অতিরিক্ত দুটি হাত খসে পড়ে গেল এবং কপালের তৃতীয় চোখটি মিলিয়ে গিয়ে সুন্দর এক রাজপুত্রের রূপ ধারণ করল। উপস্থিত সকলে আনন্দে ধ্বনি দিয়ে উঠল, কিন্তু রানী শ্রুতশ্রবা ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন। তার মনে পড়ে গেল সেই আকাশবাণী, যার কোলে এই রূপ পরিবর্তন হবে তার হাতেই এর মৃত্যু। শ্রুতশ্রবা কৃষ্ণের হাত ধরে কেঁদে বললেন, হে কৃষ্ণ, আমি জানি দৈববাণী মিথ্যা হয় না, কিন্তু তুমি আমার ভাইপো, এই শিশু তোমার ভাই। তুমি কি তোমার নিজের ভাইকে হত্যা করবে? আমাকে কথা দাও, তুমি একে মারবে না। কৃষ্ণ পিসির চোখের জল মুছিয়ে শান্ত স্বরে বললেন, পিসিমা, মৃত্যু তো প্রত্যেকেরই নির্ধারিত, কিন্তু তোমার স্নেহের প্রতি সম্মান জানিয়ে আমি এক প্রতিজ্ঞা করছি। শিশুপাল বড় হয়ে আমার প্রতি যতই বিদ্বেষ পোষণ করুক, আমি তার একশোটি অপরাধ ক্ষমা করব। সে আমাকে অপমান করুক বা ক্ষতি করার চেষ্টা করুক, আমি একশো বার পর্যন্ত ধৈর্য ধরব। কিন্তু যেদিন সে একশোতম অপরাধ অতিক্রম করবে, সেদিন আমি নিরুপায় হব, সেদিন তার মুক্তি ঘটবে। রানী শ্রুতশ্রবা এই শর্তেই স্বস্তি পেলেন। তিনি ভাবলেন, একশোটি অপরাধ অনেক, তার ছেলে নিশ্চয়ই এত বড় ভুল করবে না। শিশুটির নাম রাখা হলো শিশুপাল। শিশুপাল বড় হতে লাগলেন, কিন্তু তার চরিত্রের মধ্যে সেই পূর্বজন্মের অসুর ভাব এবং কৃষ্ণের প্রতি অকারণ বিদ্বেষ প্রবল হতে শুরু করল। যদিও সে জানত না যে কৃষ্ণই তার মৃত্যুর কারণ, তবুও কৃষ্ণের নাম শুনলেই তার পিত্ত জ্বলে উঠত। এর মধ্যে ঘটে গেল রুক্মিণী হরণের ঘটনা। বিদর্ভ রাজ্যের রাজকন্যা রুক্মিণীর সাথে শিশুপালের বিবাহের সম্বন্ধ ঠিক হয়েছিল। শিশুপাল বরবেশে বিদর্ভ নগরে উপস্থিত হয়েছিলেন, কিন্তু রুক্মিণী মনে মনে কৃষ্ণকে পতি হিসাবে বরণ করেছিলেন এবং কৃষ্ণকে চিঠি লিখে তাকে নিয়ে যাওয়ার অনুরোধ করেছিলেন। বিবাহের দিন কৃষ্ণ এসে সবার চোখের সামনে দিয়ে রুক্মিণীকে হরণ করে নিয়ে যান। শিশুপাল ও জরাসন্ধের বিশাল বাহিনী কৃষ্ণকে বাধা দিয়েও পরাজিত হন। এই ঘটনা শিশুপালের অহংকারে দগদগে ঘা বসিয়ে দিল। কৃষ্ণের প্রতি তার ঘৃণা শতগুণ বেড়ে গেল। সে মনে মনে শপথ করল, যেভাবেই হোক কৃষ্ণকে ধ্বংস করবে। সে মগধরাজ জরাসন্ধের সাথে হাত মিলিয়ে কৃষ্ণ বিরোধী জোটে সামিল হল। বিভিন্ন সময় সে দ্বারকায় আক্রমণ করার চেষ্টা করল, কৃষ্ণের প্রজাদের উত্তপ্ত করল এবং কৃষ্ণের নামে কটু কথা রটাতে লাগল। কৃষ্ণ শান্ত মনে তার পিসিকে দেয়া কথা রক্ষা করে যাচ্ছিলেন। তিনি একটি একটি করে শিশুপালের অপরাধ গুনছিলেন, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছিলেন না। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের আগে পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থে বিশাল রাজসূয় যজ্ঞের আয়োজন করলেন। এই যজ্ঞের উদ্দেশ্য ছিল যুধিষ্ঠিরকে সম্রাট হিসেবে প্রতিষ্ঠা করা। আর্যাবর্তের সমস্ত রাজা, মুনি, ঋষি এবং জ্যেষ্ঠ ব্যক্তিদের নিমন্ত্রণ করা হলো। চেদিরাজ শিশুপালও সেখানে উপস্থিত হলেন। যজ্ঞের অন্তিম পর্বে একটি প্রথা ছিল, অর্ঘ্যদান বা অগ্রপূজা। অর্থাৎ উপস্থিত সমস্ত রাজাদের মধ্যে থেকে যিনি শ্রেষ্ঠ তাকে সবার আগে সম্মান জানানো হবে। পিতামহ ভীষ্ম বললেন, এই সভায় জ্ঞান, বীরত্ব এবং ধর্মে শ্রীকৃষ্ণই শ্রেষ্ঠ, তাই তাকেই প্রথম অর্ঘ্য প্রদান করা হোক। পাণ্ডবরা সানন্দে এই প্রস্তাব মেনে নিলেন। সহদেব কৃষ্ণের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে পূজা শুরু করলেন। এই দৃশ্য দেখে শিশুপাল আর স্থির থাকতে পারলেন না। ক্রোধে ফেটে পড়ে তিনি আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তার চোখ দিয়ে যেন আগুন বেরুচ্ছিল। তিনি চিৎকার করে বললেন, ছি, এই রাজসভায় কি ভীষ্ম, দ্রোণ বা কৃপাচার্যের মতো জ্ঞানী ব্যক্তিরা নেই? ছি, এই রাজসভায় কি ভীষ্ম, দ্রোণ বা কৃপাচার্যের মতো জ্ঞানী ব্যক্তিরা নেই? একজন সামান্য গোপালক, যার কোনো রাজবংশ নেই, যে গোয়ালার ঘরে বড় হয়েছে, তাকে তোমরা শ্রেষ্ঠ সম্মান দিচ্ছ? এ তো সমস্ত ক্ষত্রিয় কুলের অপমান। যে ছোটবেলায় মাখন চুরি করত, যে ছলনা করে রুক্মিণীকে হরণ করেছে, তাকে তোমরা পূজা করছো? ভীষ্ম শিশুপালকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু শিশুপাল ভীষ্মকেও অপমান করতে শুরু করলেন। তিনি ভীষ্মকে নপুংসক এবং পাণ্ডবদের চাটুকার বলে গালি দিলেন। কৃষ্ণ সিংহাসনে শান্ত হয়ে বসে রইলেন। তার মুখে মৃদু হাসি। তিনি মনে মনে গুনছেন, সাতানব্বই, অষ্টানব্বই। শিশুপাল থামলেন না। তিনি কৃষ্ণের চরিত্র নিয়ে কুৎসিত ইঙ্গিত করতে লাগলেন। পাণ্ডবরা, বিশেষ করে ভীম, রাগে গদা হাতে উঠে দাঁড়ালেন শিশুপালকে পিষে ফেলার জন্য। কিন্তু কৃষ্ণ হাত ইশারায় ভীমকে থামালেন। কৃষ্ণ শান্ত স্বরে বললেন, শিশুপাল, শান্ত হও, তোমার সীমা অতিক্রম করো না। শিশুপাল অট্টহাস্য দিয়ে বললেন, কিসের সীমা? তুই আমার কি করবি? আমি তোকে ভয় পাই না কৃষ্ণ। তুই একটা মায়াবী, ছল চাতুরি ছাড়া তুই কিছুই জানিস না। কৃষ্ণ বললেন, পিসিমাকে দেয়া কথা অনুযায়ী আমি তোমার নিরানব্বইটি অপরাধ ক্ষমা করেছি। আর মাত্র একটি সুযোগ আছে, সাবধান হও। শিশুপাল আরও উত্তেজিত হয়ে বললেন, তোর ক্ষমার আমি তোয়াক্কা করি না, আয় আমার সাথে যুদ্ধ কর। এই বলে তিনি কৃষ্ণকে অত্যন্ত জঘন্য ভাষায় গালি দিলেন, যা ছিল তার একশতম অপরাধ। এরপরও কৃষ্ণ থামলেন, কিন্তু শিশুপাল যখন একশো একতম অপরাধটি করে ফেললেন, শ্রীকৃষ্ণ আসন থেকে উঠে দাঁড়ালেন। তার রূপ মুহূর্তের মধ্যে বদলে গেল। সেই মৃদু হাসি মিলিয়ে গিয়ে সেখানে ফুটে উঠল এক মহাজাগতিক গাম্ভীর্য। কৃষ্ণ বললেন, হে সভাসদগণ, আপনারা সাক্ষী রইলেন, আমি আমার পিসিকে দেয়া কথা রেখেছি। আমি শিশুপালের একশোটি জঘন্য অপরাধ ক্ষমা করেছি, কিন্তু আজ সে তার মৃত্যুর পাত্র পূর্ণ করেছে। এই কথা বলার সাথে সাথে কৃষ্ণের তর্জনীতে তীব্র জ্যোতি বিচ্ছুরিত করে আবির্ভূত হল সুদর্শন চক্র। শিশুপাল তরবারি বের করার আগেই বিদ্যুৎ গতিতে সুদর্শন চক্র তার দিকে ধেয়ে গেল। চোখের পলকে শিশুপালের মস্তক দেহ থেকে বিচ্ছুরিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। রাজসভা নিস্তব্ধ, সবাই স্তম্ভিত, রক্তে ভেসে যাচ্ছে যজ্ঞস্থল। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক দৃশ্য দেখা গেল। শিশুপালের মৃতদেহ থেকে এক উজ্জ্বল জ্যোতি বা তেজ নির্গত হল। সেই জ্যোতিটি ঊর্ধ্বগামী হয়ে শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে গেল। উপস্থিত সবাই বিস্ময়ে দেখলেন, সেই আলোক বিন্দুটি শ্রীকৃষ্ণের চরণে এসে লীন হয়ে গেল। অর্থাৎ শিশুপালের আত্মা শ্রীকৃষ্ণের মধ্যেই বিলীন হয়ে গেল। যুধিষ্ঠির অবাক হয়ে নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এ কেমন দৃশ্য? শিশুপাল সারা জীবন কৃষ্ণকে ঘৃণা করেছে, তাকে অপমান করেছে, তবে মৃত্যুর পর তার আত্মা কেন কৃষ্ণের সাযুজ্য মুক্তি লাভ করল? সাধারণত যোগীরাও তো এই গতি পান না। নারদমুনি তখন হাসলেন এবং সেই পুরাতন ইতিহাস জয় বিজয়ের অভিশাপের কাহিনী শোনালেন। তিনি বললেন, রাজন, ভক্তি যেমন ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ, তেমনি গভীর শত্রুতাও এক ধরনের একাগ্রতা। শিশুপাল শত্রুভাবে সারা জীবন কৃষ্ণকেই চিন্তা করেছে। সে ঘুমানোর সময়, খাওয়ার সময়, হাঁটার সময়, সব সময় ভয়ে বা ক্রোধে কৃষ্ণের কথাই ভাবত। তার মনের প্রতিটি কোণে কৃষ্ণ বিরাজমান ছিল।
এই নিরবিচ্ছিন্ন চিন্তার ফলেই তার সমস্ত পাপ ভস্মীভূত হয়েছে এবং অভিশাপ মুক্ত হয়ে সে আবার বৈকুণ্ঠে ফিরে গেল। শিশুপালের মৃত্যু কেবল একজন পাপী রাজার বিনাশ ছিল না, এটি ছিল একটি ঐশ্বরিক নাটকের সমাপ্তি। এই কাহিনীর মাধ্যমে মহাভারত আমাদের কয়েকটি গভীর শিক্ষা দেয়। কর্মফল ও নিয়তি। মানুষ যতই শক্তিশালী হোক, নিজের কর্মফল ও নিয়তি থেকে সে পালাতে পারে না। শিশুপালের মৃত্যু কৃষ্ণের হাতেই লেখা ছিল এবং তা খণ্ডানোর ক্ষমতা কারোর ছিল না। ক্ষমার মাহাত্ম্য। শ্রীকৃষ্ণ শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করে দেখিয়ে দিলেন যে ক্ষমাশীলতা শক্তিরই আর এক রূপ। ঈশ্বর সর্বদা জীবনকে সংশোধনের সুযোগ দেয়। বিদ্বেষ ভক্তি, এটি হিন্দু দর্শনের এক অনন্য তত্ত্ব। ঈশ্বরকে যেভাবেই ডাকা হোক, প্রেমে বা ঘৃণায়, যদি সেই ডাকে একাগ্র হয় তবে ঈশ্বর তাতে সাড়া দেন। শিশুপাল শত্রু হয়েও কৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলেন, তাই তিনি মুক্তি পেলেন। তবে শাস্ত্র বলে, শত্রুভাবে ঈশ্বরকে চিন্তা করা অত্যন্ত কষ্টকর এবং যন্ত্রণাদায়ক, তাই ভক্তিভাবেই তাকে ডাকা শ্রেয়। রাজসূয় যজ্ঞের সেই রক্তমাখা দিনে শিশুপালের শিরচ্ছেদ শুধুমাত্র একটি হত্যাকাণ্ড ছিল না, সেটি ছিল দ্বাররক্ষী জয়ের অভিশাপ মুক্তির চূড়ান্ত লগ্ন। তিন জন্মের পাপ স্খলন করে তিনি অবশেষে তার চিরস্থায়ী ধাম বৈকুণ্ঠে ফিরে যাওয়ার অধিকার অর্জন করলেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। শিশুপালের জন্ম মৃত্যু রহস্য আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।